আসসালামু আলাইকুম। আজ সাবুদানা দিয়ে খুবই মজাদার একটি ডেজার্ট আইটেম শেয়ার করব। প্রচণ্ড গরমে ডেজার্টটি একটুখানি খেলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। এখানে হাফ লিটার দুধ নিয়েছি, এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি one fourth cup condensed milk, দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। কনডেন্সড মিল্ক দিলে এমনিতেই কিছুটা মিষ্টি হয়, তারপরেও মিষ্টিটা চেক করে দিবেন। খুবই সামান্য একটু লবণ দিচ্ছি। চুলা অন করে দিয়েছি। দুধ জাল দিয়ে কমানোর প্রয়োজন নেই, যেহেতু গুঁড়া দুধ ও কনডেন্সড মিল্ক দেওয়া আছে, দুধ এমনিতেই অনেকটা ঘন হবে। এখন শুধু একটি বলক তুলে নিব। দুধে খুব ভালোভাবে বলক উঠে গিয়েছে। এখন চুলা অফ করে নামিয়ে নিব। বলক দেওয়া দুধ একটি বাটিতে নিয়ে নিচ্ছি, ঠান্ডা করে নিব। তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য, একদম ঠান্ডা হওয়ার জন্য, কারণ ডেজার্ট একটু ঠান্ডা খেতেই ভালো লাগে। এখন সাবুদানা সিদ্ধ করে নিব। এজন্য চুলায় পাত্রে পানি গরম করতে বসিয়েছি। বলক উঠলে উঁচু করে হাফ কাপ সাবুদানা দিয়ে দিচ্ছি। যখন এরকম ট্রান্সপারেন্ট হয়ে যাবে নামিয়ে নেব। সিদ্ধ করা সাবুদানাগুলো ছাঁকনির উপর নিয়ে নিচ্ছি, যাতে পানিটা সম্পূর্ণরূপে ঝরে যায়। এখন ঠান্ডা পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিব। চাইলে ট্যাপের নিচে ধরেও ধুয়ে নিতে পারেন। ছেঁকে নেওয়া সাবুদানাগুলো একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে অনেকটা পানি দিয়ে দিব সাবুদানাগুলো যাতে ডুবে থাকে। সাবুদানা এভাবে রাখলে একটির গায়ে আরেকটি লেগে যাবে না। দেখুন সাবুদানাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। শক্ত দেখে একটি ডাব নিয়েছি, যেটার শ্বাস কিছুটা মোটা। এখন ডাবের পানি বের করে নিব। একটি পাত্রে পানিটা মেপে ছেঁকে নিব। এখানে পৌনে দুই কাপ পানি হয়েছে। এই ডাবের পানি দিয়ে আমি পুডিং বানিয়ে নিব। এজন্য এর মধ্যে আগার আগার পাউডার দিয়ে দিব। আগার আগার পাউডার দিচ্ছি পৌনে দুই চা চামচ, অর্থাৎ এক কাপের জন্য এক চা চামচ আগার আগার দিতে হবে। দুধে মিষ্টি দেওয়া আছে, এজন্য সামান্য অর্থাৎ হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন চুলায় দেওয়ার আগেই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঠান্ডা অবস্থায় না মেশালে আগার আগার পাউডার ভালোভাবে মিশবে না। যে পাত্রে ডাবের পুডিংটি সেট করব সেটি আগেই রেডি করে রাখছি। এখন ডাবের পানির মিশ্রণটি চুলায় দিয়ে একটি বলক তুলে নিব। অনবরত নাড়ব এই সময়। জাল দিয়ে কমানোর কোনো প্রয়োজন নেই, শুধু একটি বলক তুলে নিব।
বলক উঠে গিয়েছে, এখন নামিয়ে নিব। ডাবের পানির মিশ্রণটি গরম থাকা অবস্থায় বাটিতে ঢেলে নিচ্ছি সেট হওয়ার জন্য। এভাবে রেখে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিটে এটি খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ডাবটি ভেঙে নিয়েছি। দেখুন, এর মধ্যকার শ্বাস নারকেল হয়ে গেলেও অনেক নরম। রেসিপিটির জন্য একদম পারফেক্ট। এখন কোরানি দিয়ে নারকেল তুলে নিচ্ছি। আমি কিছু কচি তালের শ্বাস নিয়েছি, পরিষ্কার করে নিচ্ছি। শ্বাসগুলো পাতলা করে কেটে নিচ্ছি। আমি এভাবে কেটে নিয়েছি। এদিকে ডাবের পুডিংটি জমে গিয়েছে। এখন ছুরি দিয়ে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। ফ্রিজ থেকে দুধের বাটি বের করে নিয়েছি। এটি বেশ ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে একে একে উপকরণগুলো মিশিয়ে নিব। প্রথমে ছেঁকে নেওয়া সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। তারপর কোরানো নারকেল দিচ্ছি। কিউব করে কেটে রাখা ডাবের পুডিং দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব কেটে রাখা তালের শাঁস। উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। সবশেষে এতে কিছুটা আইসক্রিম দিয়ে দিচ্ছি। আমি আগের দিন তালের নরম শাঁস দিয়ে আইসক্রিম বানিয়েছিলাম, সেটি দিচ্ছি। যে কোনো আইসক্রিম দিতে পারেন। আইসক্রিম দিলে এটির স্বাদ বহুগুণ বেড়ে যায়। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল খুবই মজাদার একটি dessert. এই dessert আইটেমটি বানালে ছোট বড় সবাই পছন্দ করবে। এটি যতটাই রিফ্রেশিং ততটাই টেস্টি। আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।